সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আপনি যদি ঘরে বসে বিভিন্ন কাজের পাশাপাশি পূর্ব অভিজ্ঞতা ছাড়াই অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে ai ব্যবহার করে অ্যামাজনের পণ্যকে নিয়ে শর্টস ভিডিও তৈরি করা যায় সে সম্পর্কে। তো চমৎকার এই আইডিয়াটি পাওয়ার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আজকের এই ভিডিওতে যে পদ্ধতি আপনার সাথে শেয়ার করছি, এই পদ্ধতিতে ইতিমধ্যে হাজার হাজার ডলার আর্ন করছে অনেকেই। সো পরিপূর্ণ ধারণা নিয়ে এই পদ্ধতিতে আপনিও অ্যামাজনের পণ্য বিক্রি করতে পারবেন এবং অ্যামাজনের পণ্য বিক্রি করে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আপনিও ঘরে বসে হিউজ আর্নিং করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। তো আমরা প্রথমে সেই ai টুলসটি ডাউনলোড করার জন্য ওয়ান্ডারশেয়ার এই ওয়েবসাইটে চলে এসেছি। এই ওয়েবসাইটে চলে আসার জন্য varbo.wondershare.com এই লিঙ্কে আপনাকে আসতে হবে। এই লিঙ্কে আসার পর ওয়ান্ডারশেয়ার ওয়েবসাইট যখন ওপেন হবে তখন নিচের দিকে কিন্তু ভার্বো নামে আরেকটি সাইট দেখতে পাবেন। ঠিক এখান থেকে ডান দিকে গেলে প্রোডাক্ট দেখতে পাচ্ছি, প্রোডাক্ট একটা ক্লিক করলে এখানে আমরা দেখতে পাবো ভার্বো ফর উইন্ডোজ। সো যদি আপনি উইন্ডোজ কম্পিউটার ব্যবহার করে এই কাজটি করতে চান তাহলে আপনাকে ভার্বো ফর উইন্ডোজ এটিকে সিলেক্ট করতে হবে বা এর মাধ্যমে সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। অথবা আপনি যদি সরাসরি অনলাইন বা ওয়েবের মাধ্যমে কাজটি করতে চান তাহলে ভার্বো ফর ওয়েব এটা সিলেক্ট করবেন। আর যদি আপনি অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহার করে কাজটি করতে চান তাহলে ভার্বো ফর মোবাইল এটিকে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি উইন্ডোজ ব্যবহার করে এই কাজটি করতে চাই তাই ভার্বো ফর উইন্ডোজ এই লেখাটাতে ক্লিক করছি। এই লেখাটাতে ক্লিক করার পর আমাকে ডাউনলোডিংয়ের জন্য একটা ইনস্ট্রাকশন দিচ্ছে। এখানে স্টেপ 1-এ কী হবে, স্টেপ 2-তে কী হবে এবং স্টেপ 3-তে কী হবে সেই বিষয়গুলো আমাকে এখানে কিন্তু ইনস্ট্রাকশন দিচ্ছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, যদি ডাউনলোড শুরু না হয় তাহলে রিস্টার্ট ডাউনলোডে ক্লিক করব। রিস্টার্ট ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ভার্বোর যে ওয়ান্ডারশেয়ার ভার্বোর সফটওয়্যারটা সেটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমি এই এক্সিকিউশন ফাইলটিকে ওপেন করব। তার জন্য আমি এই ডাউনলোড ফোল্ডারে গেলাম। সো এখান থেকে ডাউনলোডে আসলে আমরা দেখতে পাবো এখানে এক্সিকিউশন ফাইলটি ডাউনলোড হয়েছে। এটিকে আমরা সিম্পলি ইনস্টল করে নিব। তো নর্মালি সফটওয়্যার যেভাবে ডাউনলোড এবং ইনস্টল করে একই পদ্ধতিতে আপনি কিন্তু এই এক্সিকিউশন ফাইলটি ইনস্টল করে নিতে পারবেন। তো সফটওয়্যারটিতে ডাবল ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এরকম ইন্টারফেস যখন দেখতে পাবেন তখন নিচের দিকে এই চেক বক্সে টিক মার্ক দিয়ে দিবেন, তারপর এখানে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর ডাউনলোড হচ্ছে। এখানে ডাউনলোড হতে কিছুটা সময় নেবে। সো এখানে ডাউনলোড হোক, আদার্স আরও যে কাজ রয়েছে সেই কাজগুলো আমরা এই মুহূর্তে দেখে আসি। তো এই পর্যায়ে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা একটু অ্যামাজনের দিকে যেতে চাই। অ্যামাজনে যে পণ্যগুলো রয়েছে এই পণ্যগুলো আমরা আসলে বিক্রি করে আর্ন করব। তো এই কাজটি করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই এই অ্যামাজন অ্যাসোসিয়েটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন এ সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে পূর্বে একটি ভিডিও রয়েছে, আপনি সেই ভিডিওটি দেখে অ্যামাজন অ্যাসোসিয়েটে বাংলাদেশ থেকে সাকসেসফুলি একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করে নেবার পর আপনি দেখতে পাবেন অ্যামাজনে সাইড স্ট্রিপ চালু হয়ে যাবে। তো Amazon.com চলে আসার পর আপনি সাইড স্ট্রিপ দেখতে পাবেন এবং ডান দিকে গেট লিঙ্কের একটি অপশন দেখতে পাবেন। যা হোক, এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে বুঝে নিতে হবে অ্যামাজন অ্যাসোসিয়েট বা অ্যামাজন অ্যাফিলিয়েটে একটি অ্যাকাউন্ট সাকসেসফুলি তৈরি হয়ে গেছে। তো অ্যামাজন অ্যাফিলিয়েটে অ্যাকাউন্ট তৈরি করে নেবার পর এবার চলে যেতে হবে টিকটক বা ফেসবুক অথবা লিঙ্কডইন সহ আরও যে শর্টস বা রিল টাইপের যে ভিডিওগুলো শেয়ার করা হয় এই প্ল্যাটফর্মগুলোতে যেতে হবে। তো আমি টিকটককে বেছে নিচ্ছি কারণ টিকটকেই আসলে এই ধরনের ভিডিও বেশি পাওয়া যায় এবং টিকটকে আসলে অ্যামাজনের পণ্যের রিভিউ কিন্তু বেশি হয়ে থাকে। এজন্য আমরা টিকটককে বেছে নিচ্ছি এবং প্রথমেই যদি আমরা টিকটকে প্রবেশ করি, টিকটকে প্রবেশ করার পর কিন্তু টিকটকের ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে পাবো। এবার আমরা এখানে সার্চ যে অপশনটি রয়েছে সার্চ অপশনে গিয়ে সার্চ করব Amazon product finds. So Amazon product finds লিখে যদি আমি টিকটকে এসে সার্চ করি তাহলে কিন্তু অ্যামাজনের বেশ কিছু পণ্য টিকটকে আমরা দেখতে পাবো। যেমন এই যে ডিজিটাল ইমোজি অ্যালার্ম ক্লক, এখান থেকে সাউন্ড অফ করে নিলাম। এরপর যদি আমি এটা প্লে করি, দেখেন এই যে ভিডিওটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এখানে যে ভিডিওটি ওপেন হলো এই ভিডিওটি মূলত একটি পণ্যের ভিডিও, অর্থাৎ অ্যামাজনের একটি ক্লকের ভিডিও। এবার প্রথমে আমাদের যেটি করতে হবে, এই পণ্যের ডিটেলস আমাদের লাগবে। এই পণ্যের নাম কি বা এই পণ্যের টাইটেল কি, এই পণ্যটা আসলে অ্যামাজনে কোথায় পাওয়া যায় বা কোন কোন ই-কমার্স প্ল্যাটফর্মে পাওয়া যায়, এই জন্য আমাদের এই পণ্যের ডিটেলসগুলো লাগবে। যার জন্য এই পণ্যটিকে আমরা একটি স্ক্রিনশট দিয়ে নিব। তো এখান থেকে আমি স্ক্রিনশটটি দিয়ে নিচ্ছি। তারপর আমি চলে যাব নতুন আরেকটি ট্যাবে এবং এখান থেকে গুগলের যে লেন্স রয়েছে আমি লেন্সে একটি ক্লিক করব। তারপর ওই ইমেজটিকে আমি এখানে আপলোড করব। সো আমি এখানে এই যে ইমেজটিকে আমি এখানে আপলোড করে দিচ্ছি। সো ইমেজটিকে আপলোড করে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে দেখেন এখানে কিন্তু অনেক রেজাল্ট কিন্তু আমরা এখানে পাচ্ছি। সো এখান থেকে আমরা একটু দেখব অ্যামাজন ইন, এই যে দেখেন এটা কিন্তু অ্যামাজনের পণ্য, হ্যাঁ। সো এখান থেকে আমরা এই যে অ্যামাজন ইন, তারপরে হচ্ছে টিকটক, এগুলো মানে যেখানে যেখানে আসলে এই পণ্যটা রয়েছে সেখানে সেখানে রেজাল্টই কিন্তু আমরা এখানে পাচ্ছি। তো এখান থেকে যদি আমরা এই অ্যামাজনের পণ্যটিকে ওপেন করে নেই তাহলে দেখেন এখানে কিন্তু সরাসরি অ্যামাজনের পণ্যটি ওপেন হয়ে গেছে, এই যে এই পণ্য। সো এই পণ্যটা নিয়ে মূলত আমরা মার্কেটিংটা করতে পারি। তো এখান থেকে আমরা যেটা করব, ডিজিটাল অ্যালার্ম ক্লক এটাকে জাস্ট আমরা কপি করব, অথবা এই পুরো টাইটেলটাকে আমরা এখান থেকে কপি করে নিতে পারি। জাস্ট উপরের অংশটুকু কপি করে নিব। এরপর চাইলে আমরা এটাকে কেটে দিতে পারি এবং আমাদের যে অ্যামাজনের যে সাইটটা ছিল, সাইট স্ট্রিপ সহ যে অ্যামাজনের সাইটটা ছিল ওখানে গিয়ে আমরা পণ্যটাকে বা এই টাইটেলটা যেটা আমরা কপি করলাম ওটাকে পেস্ট করে দেন সার্চ করতে পারি। এখানে সার্চ করলেও কিন্তু আমাদের দেখেন এখানে কিন্তু আমরা ওই পণ্যটাই এখানে পেয়ে যাচ্ছি। একটু নিচের দিকে আসলে আমরা ওই পণ্যটা পেয়ে যাচ্ছি এখানে।
যদি আমরা এইভাবে পণ্যটা না পাই তাহলে সরাসরি একটু আগে যে সার্চ রেজাল্টটি আমরা পেয়েছি সেই সার্চ রেজাল্টটিতেই আমরা চলে যাব। যেমন এই যে এই পণ্যটি আমরা কিন্তু এখানে পেয়েছি, জাস্ট পণ্যটিকে আমরা ওপেন করব। এটি হচ্ছে আমাদের পণ্য। সো এই পণ্যটিকে নিয়ে মূলত আমরা মার্কেটিং করতে চাই এবং এই পণ্য আমরা একটু দেখব যে এই পণ্যর জন্য আমাদের ভিডিও বা আমাদের হচ্ছে এখানে ইমেজগুলো পেয়েছি কিনা। হ্যাঁ, এই যে ইমেজগুলো আমরা পেয়েছি, এখান থেকে বেশ কিছু ইমেজ কিন্তু তারা আমাকে প্রোভাইড করেছে, একটি ভিডিও কিন্তু তারা আমাকে প্রোভাইড করেছে। আমরা চাইলে সরাসরি এই ভিডিওটাও ব্যবহার করতে পারি। আর এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমরা নতুন একটি ট্যাব নিয়ে যদি এখানে লিখি অ্যামাজন ভিডিও ডাউনলোডার, তাহলে আমরা সরাসরি এই ভিডিওটা ডাউনলোড করতে পারবো। যাই হোক, আমরা যেহেতু টিকটক থেকে ভিডিও ব্যবহার করব, সো আমরা অ্যামাজনের এই ভিডিওটি আর ব্যবহার করছি না, আমরা শুধুমাত্র অ্যামাজন থেকে যে ইমেজগুলো রয়েছে এই ইমেজগুলো আমরা ইউজ করতে চাই। যাই হোক, আমরা টিকটক থেকে এই ভিডিওটি কালেক্ট করতে চাই, তার জন্য আমরা আরেকটি নতুন ট্যাব নিব এবং এখানে গিয়ে আমরা লিখব TikTok video downloader, TikTok video download বা টিকটক ভিডিও ডাউনলোডার, এরকম কিছু একটা লিখলে দেন টিকটক ভিডিও ডাউনলোড করার জন্য বেশ কিছু সাইট ওপেন হয়ে যাবে। তার ভিতর থেকে আমাদের প্রথম যেই সাইটটা ছিল এটা গিয়ে আমরা ওপেন করে নিচ্ছি। এবার আমরা যে লিঙ্কটি রয়েছে, ভিডিওর লিঙ্কটি রয়েছে, এই লিঙ্ককে আমরা কপি করব। সো এখান থেকে আমরা এই উপরের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। এরপরে আমি এই ওয়েবসাইটে যাচ্ছি এবং এখানে গিয়ে আমি লিঙ্কটি পেস্ট করছি। লিঙ্কটি পেস্ট করার পর যদি আমি ডাউনলোডে ক্লিক করি তাহলে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আমরা এখানে দেখতে পাবো, এই যে এখানে কিন্তু চলে আসছে। এখানে বলছে যে উইদাউট ওয়াটারমার্ক এইচডি এটা অ্যাড দেখাবে আমাদেরকে, অ্যাড দেখাক, তারপরেও আমরা হচ্ছে কোনো ওয়াটারমার্ক চাচ্ছি না। সো এটাতে ক্লিক করব। সো এখানে ছোট্ট একটা অ্যাড দেখাবে আমাদের। এখানে কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে, এই যে ডাউনলোড হচ্ছে। তো এখানে টিকটক ভিডিওটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব ভার্বোতে, অর্থাৎ ওয়ান্ডারশেয়ার যে ভার্বো সফটওয়্যারটা আমরা ইনস্টল করছি সেই সফটওয়্যারে আমরা যাব এবং সেই সফটওয়্যারে গিয়েই মূলত আমরা আমাদের যে AI ব্যবহার করে এই পণ্যের, অ্যামাজনের এই পণ্যের যে ভিডিও, শর্টস ভিডিও তৈরি করার যে বিষয়টা বলেছি সেই ভিডিওটি কিন্তু আমরা তৈরি করব। তো টিকটকের এই ভিডিওটি কিন্তু আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে। টিকটকের ভিডিও ডাউনলোড হয়ে যাওয়ার পর এবার আমরা চলে যাব ওয়ান্ডারশেয়ার যে সফটওয়্যারটি যেটা আমরা ইনস্টল করে নিয়েছি সেই ওয়ান্ডারশেয়ার ভার্বো সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। তো ওয়ান্ডারশেয়ার ভার্বোতে চলে আসার পর এখানে দেখেন url to video লেখা রয়েছে। আমরা url to ভিডিওতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে সিম্পলি আমরা গুগল দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিব। তো সাথে সাথে কিন্তু আমাদের ওয়ান্ডারশেয়ার ভার্বোতে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং এখান থেকে আমরা url to video এই জায়গাটাই ইনেবল দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা দুইটা পদ্ধতিতে ভিডিও তৈরি করতে পারবো, একটি হচ্ছে অ্যানালাইজ URL আর একটি হচ্ছে আপলোড ম্যানুয়ালি। সো আপলোড ম্যানুয়ালির মাধ্যমে যদি আমরা ভিডিও তৈরি করতে চাই তাহলে এখানে আমাদের অ্যাড মিডিয়া, ভিডিও বা যেগুলো আমাদের ইমেজ যেগুলো কালেক্ট করেছি সবগুলো এখানে আনতে হবে। এরপরে অ্যাডিশনাল ইনফো, অর্থাৎ এখানে আমাদের প্রম্পট জেনারেট করতে হবে। তো এটা আসলে অনেক বেশি কঠিন, তো আমরা এত বেশি কষ্টের কাজ করব না, আমরা সরাসরি অ্যানালাইজ URL এটাতে যাব।
এখানে ক্লিক করার পর দেখেন নিচের দিকে অ্যামাজন, শপিফাই, ইবে, তারপর হচ্ছে ওয়ার্ডপ্রেস, এরপর আদার্স আরও বেশ কিছু সাইটের সাথে কিন্তু ওয়ান্ডারশেয়ার ভার্বো কানেক্টেড বা তারা কিন্তু লাইসেন্স দিচ্ছে। সো আমরা এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং, অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজগুলো কিন্তু ওয়ান্ডারশেয়ার ভার্বো ব্যবহার করে খুব স্মুথলি করতে পারবো। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে অ্যামাজনে চলে যাব এবং অ্যামাজনে গিয়ে এই যে পণ্যটা, এই পণ্যের যে লিঙ্ক, উপরের দিকে যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটাকে আমরা কপি করব। সো প্রথমত এই লিঙ্কটাকে আমরা কপি করছি কারণ এটা হচ্ছে, এই লিঙ্কটা হচ্ছে মূলত এই পণ্যের লিঙ্ক। সো এই পণ্যের লিঙ্কটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর ওয়ান্ডারশেয়ার ভার্বোতে আবার আরেকবার যাব এবং এখানে গিয়ে আমাদের এই যে লিঙ্কের যে স্পেসটা রয়েছে এখানে আমরা লিঙ্কটাকে পেস্ট করব। লিঙ্কটাকে পেস্ট করার পর অ্যানালাইজার ইউআরএল এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর কিছুটা সময় এখানে অপেক্ষা করতে হবে, কারণ এই জায়গাটাতে এই AI এই লিঙ্ক থেকে আমাদের অ্যামাজনের যে পণ্য, সেই পণ্যের ডিটেলস প্রম্পট সে জেনারেট করতেছে। ভয়েস কি হবে, তারপর ইমেজ কি কি ইমেজ থাকবে সেখানে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো সে কিন্তু টোটাল এভরিথিং বিষয়গুলো সে রেডি করছে। যেগুলো আমরা ম্যানুয়ালি করতাম সেই টোটাল বিষয়গুলো সে একাই করে নিচ্ছে, যার জন্য কিছুটা সময় লাগবে। সব মিডিয়া চলে এসেছে এখানে, অর্থাৎ সব ইমেজ এখানে চলে এসেছে এবং ভয়েস বা প্রম্পট যেটা রয়েছে সেই প্রম্পটটাও কিন্তু অটোমেটিকলি এখানে জেনারেট হয়েছে। এবার আমরা যেই ইমেজগুলো রাখতে চাচ্ছি না সেই ইমেজগুলোকে ডিলিট করব। এখানে জাস্ট আমরা এই ডিলিট বাটনে প্রেস করব, তারপর এখান থেকে ডিলিট করে দিব, তাহলে চলে যাবে। এরপর আমরা যদি ডান দিকের গুলো একটু দেখতে চাই যে এখানে কি কি রয়েছে, সো এখান থেকে আমরা কিছু ইমেজ এগুলোকে কেটে দিতে চাই। এই ইমেজের দরকার নেই, এটাকে আমরা কেটে দিচ্ছি, এটাও দরকার নেই, কেটে দিচ্ছি। সো যে ইমেজগুলো আকর্ষণীয় শুধুমাত্র সেই ইমেজগুলোকেই আমরা রাখবো। টিকটক থেকে আমরা যে ভিডিওটি কালেক্ট করলাম সেই ভিডিওটিকে আমরা এখানে অ্যাড করব। সো অ্যাড মিডিয়াতে ক্লিক করব, এরপর আমরা ডাউনলোডে যাব এবং ডাউনলোড থেকে ওই যে ভিডিওটাকে আমরা সিলেক্ট করে ওপেনে ক্লিক করে দিচ্ছি, তাহলে এখানে সিম্পলি ভিডিওটিও চলে আসবে। আচ্ছা, ভিডিও আসলো, এখানে অ্যাডিশনাল টেক্সট অর্থাৎ যে প্রম্পট সেই প্রম্পটটাও জেনারেট হয়ে গেল, ইমেজগুলোও আসলো। এবার যে কাজ সেটা হচ্ছে নিচের দিকে এসে রেশিওটা সিলেক্ট করতে হবে। আমাদের এই রেশিওটা আমরা 9:16 এটাই রাখবো, কারণ আমরা শর্টস তৈরি করতে চাই। এবার ডিউরেশনের এখানে এসে আমরা 30 সেকেন্ড বা 1 মিনিট এটা আমরা দিতে পারি, 30 সেকেন্ডই দিচ্ছি। ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে, ভিডিও টাইপ র্যান্ডমই থাকবে। এবার আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাবো কিছুটা সময় চাচ্ছে তারা, 2 মিনিটের মতো সময় চাচ্ছে এটা জেনারেটিং কমপ্লিট হওয়ার জন্য। তো ভিডিওটি জেনারেট হয়ে যাওয়ার পর এবার আমরা সিম্পলি এডিট বাটন রয়েছে, এডিট বাটনে আমরা একটা ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটি লোড হবে এবং আমাদেরকে এডিট প্যানেলে নিয়ে যাবে। তো এডিট প্যানেলে নিয়ে আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে এবং এখানে কিন্তু আমাদের কোনো ওয়াটারমার্ক নেই। আমরা যদি এই ভিডিওটিকে প্লে করি,
Hey there, parents! Imagine your little one waking up happy every day.
So এখান থেকে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে এভাটার রয়েছে, আমরা চাইলে এভাটারকে এখান থেকে যে কোনো জায়গায় মুভ করতে পারি। এটাকে আমরা চাইলে বড় ছোট করতে পারি। তো এখনও এভাটার কথা বলছে না, যখন আমরা এই ভিডিওটিকে রেন্ডার কমপ্লিট করে ফেলবো তখন এই এভাটার কিন্তু কথাও বলবে।
যদি আমরা এই এভাটারকে পরিবর্তন করতে চাই তাহলে আমরা এই এভাটারের উপর রাইট বাটন ক্লিক করব, এরপর রিপ্লেস রয়েছে, রিপ্লেসে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো অসংখ্য এভাটার এখানে রয়েছে। এখান থেকে আমরা যে কোনো পছন্দ মতো যে কোনো এভাটার ব্যবহার করতে পারি। আমরা যদি এই এভাটারে ক্লিক করি তাহলে এই এভাটার এখানে ওপেন হবে। তো যে কোনো একটা এভাটার কিন্তু আমরা এখান থেকে ব্যবহার করতে পারি। যে এভাটারকে আমাকে এখানে হচ্ছে রিকমেন্ড করছে, আমি চাইলে সেই এভাটারকেও আমি এখানে রাখতে পারি। আমরা চাইলে এবার এভাটারের জায়গাটা চেঞ্জ করে দিতে পারি। এর আগে বাম পাশে ছিল, এবার আমরা ডান পাশে নিয়ে আসলাম। পরের স্লাইডে গিয়ে এভাটারটা ঠিক এরকম দেখাচ্ছে। এভাটারের উপরে কিন্তু এই ইমেজটা কিন্তু এইভাবে দেখাচ্ছে। তো এবার আমরা চাইলে ইমেজকে একটু বড় করে দিতে পারি। হ্যাঁ, আমরা আমাদের মতো করে ইমেজটাকে কাস্টমাইজ করে নিতে পারি। এভাবে আমাদের ভিডিওটি প্রস্তুত হবে। এরপরে আমরা চাইলে এই ভিডিওর যে ভয়েস রয়েছে, আমরা চাইলে ভয়েসটাকে পরিবর্তন করতে পারবো। তার জন্য এই যে ভয়েস রয়েছে এখানে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে দেখেন হিউজ ভয়েস চলে আসবে। আমরা চাইলে এখান থেকে পছন্দ করে করে ভয়েস নিতে পারি। এই যেটাতে ক্লিক করলাম তাহলে
Ideas are the beginning points of all
এখানে একটা ভয়েস আমরা পাচ্ছি। এটা যদি নেই তাহলে এখানে আরেকটা ভয়েস পাচ্ছি।
Ideas are the beginning points of all fortune.
ওকে, এটাতে ক্লিক করলে আরেকটা ভয়েস পাচ্ছি।
Never mistake motion for action.
আচ্ছা, আমরা এই ভয়েসটিকে বেছে নিচ্ছি, ওকে করে দিচ্ছি, তাহলে এখন এই ভয়েসটা চলে আসলো। তো এইভাবে আমরা চাইলে ভয়েস এখানে নিয়ে আসতে পারি। এরপরে আমাদের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, আমরা চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে আসতে পারি। এই যে জাস্ট এটাতে ক্লিক করব, ক্লিক করার পর এখানে দেখেন অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে। আমরা এখান থেকে যে কোনো একটা মিউজিক এখানে ব্যবহার করতে পারি। আমি যদি এটাতে ক্লিক করি তাহলে এই মিউজিকটা আমার এখানে চলে আসবে। আমি যদি এবার ওকে করি,
The voice-activated feature is a game changer.
তো এবার কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক সাথে কিন্তু ভয়েসটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। তো সব কিছু ঠিকঠাক থাকলে আমরা জাস্ট এই যে এক্সপোর্ট রয়েছে, এক্সপোর্টের এখানে এসে আমরা যদি 1080 পিক্সেল এটা ডাউনলোড করতে চাই তাহলে কিন্তু এটা প্রিমিয়াম যে আপগ্রেড যে প্ল্যানটা রয়েছে সেই প্ল্যান নিতে হবে। আর যদি আমরা 720 পিক্সেলে নিতে চাই তাহলে শুধুমাত্র এটা ফ্রিতেই আমরা নিতে পারি। তো 720 পিক্সেল মোবাইলের ভিডিও বা শর্টস ভিডিওর জন্য 720 পিক্সেল এটা এনাফ। ওকেতে ক্লিক করব, এখানে আমাদের প্রিপেয়ারিং এক্সপোর্টটা শুরু হবে। সো আমাদের ভিডিওটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে, এক্সপোর্ট হচ্ছে, কিছুটা সময় নিবে। তো ভিডিওটি প্রিপেয়ার হয়ে গেছে। এবার যদি আমরা ভিডিওটিকে ওপেন করে নিই,
Hey there, parents! Imagine your little one waking up happy every day. Let me introduce you to the Miko Dream Kids Alarm Clock, the cutest alarm clock ever designed for kids.
এইভাবে অ্যামাজনের পণ্যের ভিডিও তৈরি করে যদি আমরা এই ভিডিওগুলো টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ আরও যে সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে সেই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে যদি আমরা এই ভিডিওগুলো শেয়ার করি, নিয়মিত শেয়ার করি, তাহলে কিন্তু আমাদের এখান থেকে হিউজ পরিমাণের আর্নিং জেনারেট হবে। এবং আমরা জানি শর্টস বা রিল টাইপের ভিডিওগুলোর এমনি এমনি কিন্তু অনেক বেশি ভিউ হয়ে থাকে। সো তাতে করে কিন্তু আমাদের পণ্য সেল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে এবং এখান থেকে আমরা মনিটাইজেশনের পাশাপাশি আমরা কিন্তু পণ্য সেল করে হিউজ একটা আর্নিং জেনারেট করতে পারবো। আশা করি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।